Kolkata Mirror presents কোথায় কি হচ্ছে। দুর্গাপুজোর আগে আমরা একটি অনুষ্ঠান করে থাকি, কোথায় কি হচ্ছে, চুঁচুড়া শহরের কোন জায়গায় কি থিম, কোন দুর্গাপুজো করছে, আমরা সেটা আগে থেকেই দেখাই। আমরা ইতিমধ্যে উপস্থিত রয়েছি বেগুনতলা সার্বজনীন দুর্গোৎসব কমিটিতে, যেখানে থিম হচ্ছে এবছর থিমের নাম দেওয়া হয়েছে মুক্তি। আমরা আমাদের বাড়ির বাচ্চাদের যেভাবে ছোট বাচ্চা মনে করি, শিশু শ্রমিক দেখলে সেটা আমরা মনে করি না, সেই ঘটনাকেই তুলে ধরা হয়েছে এবং শিশু শ্রমিকদের প্রতি যে লাঞ্ছনা এবং বঞ্চনা, সেই লাঞ্ছনা বঞ্চনাকে তুলে ধরা হয়েছে এবং এই থিমের মাধ্যমে দেখানো হয়েছে যে কিভাবে দিনে দিনে শিশু শ্রমিক বাড়ছে, ইটভাটা, চায়ের দোকান এবং নানান অফিস কাচারিতে কিভাবে শিশু শ্রমিক বাড়ছে এবং শিশু শ্রমিক যাতে আগামী দিনে না বাড়ে সেই বার্তা দিয়েছে এই বেগুনতলা সার্বজনীন দুর্গোৎসব কমিটি। এবং আরও একটি বার্তা এখানে দেওয়া হয়েছে, যেভাবে সমাজের মধ্যে আস্তে আস্তে প্রেম ভালোবাসা হচ্ছে, বিবাহ হচ্ছে এবং দু তিন বছরের মধ্যেই সেই বিবাহ বিচ্ছেদ হচ্ছে এবং তাদের যে সম্পর্কের ভালোবাসার টানে যে বাচ্চাটি পৃথিবীর মুখে পৃথিবীর আলো দেখছে, সেই বাচ্চাটির ভবিষ্যৎ যেভাবে অন্ধকার হচ্ছে, পুরোপুরিভাবে এখানে সামাজিক পরিবেশ, সামাজিক পরিস্থিতি এবং সামাজিক যে অবস্থান তুলে ধরা হয়েছে। Kolkata Mirror, কাজী জিয়াউল হক। আপনাদের থিম কি রয়েছে?
এবছর আমাদের থিম হচ্ছে মুক্তি। এটা মুক্তি, এটা বেসিক্যালি আমরা শিশু শ্রমিকদের ওপর কাজ করছি। আমাদের শিল্পী আশিস দাস এবং ডেকোরেটার্স বোস ডেকোরেটার্স, আমরা এদেরকে নিয়ে কাজ করছি। আমরা এক জায়গায় গিয়ে দেখেছিলাম যে শিশু শ্রমিকদের উপর লাঞ্ছনা, এই লাঞ্ছনা থেকেই আমাদের শুরু হয় এই ভাবনা এবং শিল্পী দীর্ঘ তিন মাস ধরে কাজ করছে। এবছর আমরা প্রতি বছরই সমাজসেবামূলক মানে সামাজিকভাবে একটা থিম তুলে ধরি মানুষের কাছে। এবছর আমাদের ব্যতিক্রমী নেই। আমরা চব্বিশ বছর এবছর আমাদের পাক রজত জয়ন্তী বর্ষ। আমরা আহ্বান করবো সকলকে, আসুন আমাদের মণ্ডপ দেখুন, ভালো লাগবে।
আপনার নামটা?
সুমন্ত দাস।
আপনাদের থিম এবছর কি আছে?
এবছর আমাদের থিমের নাম হচ্ছে মুক্তি। মুক্তিতে দেখানো হচ্ছে যে শিশু শ্রমিকদের নিয়ে। আমরা প্রতি বছরই দুর্গাপুজোর পর আমরা একটু হালকা ট্যুরে যাই, সারা এক দেড় দু মাস ধরে ছেলেরা সব খাটাখাটনি করে, তো তো আমরা ছেলেদের নিয়ে একটু ট্যুরে যাই। তো এবছর গত বছর গেছিলাম লোকালি আর কি, গিয়ে দেখি একটা চায়ের দোকানে একটা বাচ্চা ছেলে কাজ করছে, অথচ তার মালিক তার উপর একটা মানসিক অত্যাচার করে যাচ্ছে আর কি। সেই সময় থেকে আমাদের মাথায় আসে যে তাহলে এদেরকে নিয়ে একটা কাজ করা যেতেই পারে। তো সেই শিশু শ্রমিকদের নিয়েই আমাদের থিম বছর হচ্ছে মুক্তি, যেখানে শিশু শ্রমিকরা তো কোনো মায়ের গর্ভ থেকে জন্ম নেয় না, শিশু শ্রমিকদের জন্ম দেয় সমাজ, পরিবারের পরিস্থিতি জন্ম দেয়, বিভিন্ন রকম মানে অর্থনৈতিক অবস্থা তাদেরকে জন্ম দেয়। তো সেই নিয়েই আমাদের এবছর থিম হচ্ছে মুক্তি। আমরা দেখাতে চাই এটা যে আপনার ঘরে বা চোদ্দো বছরের বাচ্চারা যেটা বাচ্চা, দশ বছরের বাচ্চা যেটা বাচ্চা, অত শিশু শ্রমিক যারা আপনার বাড়িতে কাজ করতে, মানুষের বাড়িতে কাজ করতে যায় বা যখন বিভিন্ন দোকানে কাজ করে তখন তা হবে না ওই যেটা বাচ্চা ছেলে কাজ করছে, তাকে একটা পূর্ণবয়স্ক কর্মরত মানুষ হিসেবে ধরে। তো তাদের প্রতি যেন অত্যাচারটা না হয়, আর বিশেষ করে কাজ তাদের দিয়ে করাবেন না। চোদ্দো বছরের জন্য কী আইন আছে আমরা এটা দেখাবো, যদি শিশু শ্রমিকদের যদি কাজ করানো হয় তো কী আইন হতে পারে, কী জরিমানা হতে পারে, এটা নিয়ে আমাদের এবছর মূল ভাবনা।
এবং এই থিমের মধ্যে একটা সেকশন যেটা রয়েছে যে এখনকার যুগে যেভাবে বিবাহ হচ্ছে, কয়েকদিনের মধ্যেই আবার ডিভোর্স হচ্ছে, এবং সেই যে বাচ্চাটা প্রেগনেন্সি অবস্থায় যে বাচ্চাটা আসছে বিবাহ অবস্থায়, সেই বাচ্চাটার ভবিষ্যৎ পরবর্তীকালে অন্ধকার হচ্ছে।
হ্যাঁ, এটা আমরা দেখিয়েছি এবং এর এর জন্য সোশ্যাল মিডিয়াটা বিশালভাবে, আমি ব্যক্তিগত সোশ্যাল মিডিয়াকে বিশালভাবে দায়ী করব। কারণ দেখা যায়, আমি এখানে দেখিয়েছি দু হাজার তেইশে চোদ্দোই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডের দিন প্রেম হলো, তারপরের বছর এক দু বছর কাটতে না কাটতে তাদের আবার বিবাহ হয়ে গেল, তখন বিশাল সম্পর্ক, ঠিক আর এক বছরের মধ্যেই তার দেখা গেলো ডিভোর্স হয়ে গেল। তো তখন বাচ্চাটা যাবে কোথায়? তো স্বাভাবিক কারণে সব পরিবার তো অর্থনৈতিক অবস্থা ভালো থাকে না, এবং যেগুলো অর্থনৈতিক অবস্থা খারাপ থাকে, পিছিয়ে মানুষ থাকে, তাদের ক্ষেত্রে তখন বাচ্চারা শিশু শ্রমিকের জন্ম নিচ্ছে, তাদের কোনো চায়ের দোকান, তার মাকে টানতে হচ্ছে, পরিবারকে টানতে হচ্ছে, মাও অসহায় হয়ে যাচ্ছে। এই জায়গাগুলো আমরা দেখিয়েছি। করোনার সময় একটা টোয়েন্টি পার্সেন্ট শিশু শ্রমিক মানে বৃদ্ধি পায় করোনার সময়, যখন লকডাউন শুরু হয় সেই সময় টোয়েন্টি পার্সেন্ট, তো সেটাকেও আমরা দেখিয়েছি। বস্তি থেকে একটা শিশু শ্রমিক জন্ম, সেটাও আমরা দেখিয়েছি। এবং আমরা দেখিয়েছি যে সবাই মিলে মায়ের কাছে একটা প্রার্থনা করছে, এবং আমরা ব্যক্তিগত আমি আশিস দাস এবং বেগুনতলা থেকে সকলে যে হাত জোড় করে প্রার্থনা করব যে শিশু শ্রমিকদের কাজ করি তাদের হাতে পয়সা দেবেন না। যদি কাজ করানো মনে হয় যে না একটা মানুষকে সাহায্য করবো, তাদের বই দিয়ে সাহায্য করুন। আর এটা ভাবুন যে আপনার ঘরে বাচ্চাটা বাচ্চা, শিশু শ্রমিকদের সেটাও বাচ্চা।
আপনার নামটা?
আমার নাম আশিস দাস। এই থিমের দায়িত্ব এবছর আমি এখানে রয়েছি। আমি দু হাজার উনিশ থেকে বেগুনতলার সাথে যুক্ত রয়েছি, থিমের কাজের সাথে, রবীন্দ্রভারতী প্রাক্তন ছাত্র।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aquamarina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.